বিবাহ বার্ষিকীর দিনই বাবা হলেন রাজকুমার রাও। চলতি বছর যেন বলিউডের নতুন এক অধ্যায় শুরু হয়েছে, নতুন অতিথিদের আগমনের বছর হয়েছে এটি। কিয়ারা আদভানি, সিদ্ধার্থ মালহোত্রা, তারপরেই পরিণীতি চোপড়া, রাঘব চড্ডা, এর পরবর্তীতে ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল, আর এবার যুক্ত হয়েছে সেখানে ভিকি কৌশলের আরেক বন্ধু রাজকুমার রাও এবং পত্রলেখার নাম। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন আজকে জনপ্রিয় এই অভিনেত্রী পত্রলেখা। বলিউড হাঙ্গামার খবর অনুযায়ী কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী পত্রলেখা। বাবা হয়েছেন বলিউডের তারকা রাজকুমার রাও। বিশেষ মুহূর্তটি আরও তাৎপর্যপূর্ণ হয়েছে কারণ এই দিনই তাদের চতুর্থ বিবাহ বার্ষিকী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় রাজকুমার রাও লিখেছেন, আমাদের চতুর্থ বিবাহ বার্ষিকীতে ঈশ্বর আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ দিয়েছেন। পরে দম্পতি একটি যৌথ বার্তায় আরও লিখেছেন, আনন্দের চোটে যেন চাঁদে পৌঁছে গিয়েছি। ঈশ্বর আমাদের কোলে কন্যা সন্তান পাঠিয়েছেন, আমরা খুব খুশি। জানা গিয়েছে সদ্যজাত কন্যা শিশু এবং নতুন মা দুজনেই সুস্থ রয়েছেন। দীর্ঘ এক দশক প্রেম করার পর দু হাজার একুশ সালের পনেরোই নভেম্বর বিয়ের পিঁড়িতে বসেন রাজকুমার রাও এবং পত্রলেখা। বিয়ের পর একাধিকবার পত্রলেখার অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ্যে আসলেও কোনোবারই সেটার সত্যতা পাওয়া যায়নি। অবশেষে এবছর সেই গুঞ্জনকে একেবারে উড়িয়ে দিয়ে মা বাবা হলেন রাজকুমার রাও এবং পত্রলেখা। তাদের এই নতুন অতিথির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Saikat Ahmed Noor, celebrity lifeline.